উফ, কি প্রশ্ন করছে, এগুলো একটাও তো পারি না আমি। কি পড়বো এখন? উহ, জাতীয় বিশ্ববিদ্যালয়েও আমার আর চান্স পাওয়া হইল না।
তোর আর ভয় পাওয়ার দরকার নেই, আমি নিয়ে এসেছি NU BOOSTER, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার the ultimate super power.
এবার আর কোনো ভয় নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য এখন আমি 100% প্রস্তুত।